নমস্কার বন্ধুরা, রূপা লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে আর তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমি মাছের ডিম দিয়ে কিভাবে কি রেসিপিটা করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমি মাছের ডিমটা রান্না করার জন্য এখানে মাছের ডিমটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তাহলে চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন মাছের ডিমটা ম্যারিনেট করে নেব। তার জন্য দেখো এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনে পাতা কুচি নিয়েছি। এই দেখো মাছের ডিমটার মধ্যে এখন এইগুলো দিয়ে ম্যারিনেট করে নেব আর সঙ্গে দিব লবণ। তো এখানে আমি সবগুলো উপকরণ এক এক করে দিয়ে ভালোভাবে এই মাছের ডিমটার সঙ্গে মিশিয়ে ম্যারিনেট করে নিব। তো দেখো কালারটা কিন্তু সব কিছু দেওয়ার পরে খুব সুন্দর লাগছে। তো আমার মাছের ডিমটা ম্যারিনেট করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে থাকা যে আমাদের গুঁড়া মশলা আছে সেগুলো। গুঁড়া মশলার মধ্যে দিয়েছি হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, জিরের গুঁড়া, আর যেহেতু ধনিয়া পাতা দিয়েছি তাই অল্প কিছুটা ধনিয়ার গুঁড়া। গুঁড়া মশলা দিয়ে ম্যারিনেট করার পরে এখানে আমি মাছের ডিমের অনুযায়ী 2 চামচ বেসন নিয়েছি ম্যারিনেট করার জন্য, কেননা মাছের ডিমের সঙ্গে বেসনটা দিলে অনেক ভালো হবে। তো দেখো বন্ধুরা, আমার চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারো। তো দেখো আমি মাছের ডিমটা কড়াইতে এইভাবে দিয়েছি। এখন আমি এটাকে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো দেখো আমি ঢাকা দিয়ে রেখেছি। ঢাকা দিয়ে রাখলে কি হবে বলো তো, উপরের যে নরম ভাবটা সেটা কেটে যাবে আর ডিমটা উল্টাতে বেশি ভালো সুবিধা হবে। তো দেখো আমার মাছের ডিমটা উল্টিয়ে রেখেছি আর কালারটা দেখো খুব সুন্দর এসেছে। তো বাকি যে ডিমটুকু আছে সেটুকুও আমি এখন ভেজে নিব। তো দেখো আমি ডিম দিয়ে দিয়েছি, এখন একইভাবে আমি এই ডিমটুকুও ভেজে নেব। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার ডিম ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো কালারটা কিন্তু সুন্দর এসেছে। তো এখন আমি ডিমগুলো পিস পিস করে কেটে নিব। তো প্রথমে আমি এরকম লম্বালম্বিভাবে কেটে নিব একটা ছুরির সাহায্যে, আর পরে এটাকে আমি পিস পিস করে নেব। তো দেখো বন্ধুরা আমি এইভাবে পিস করে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, আমি এখন রান্নার জন্য এই পিসগুলো নিয়েছি, এগুলোই রান্না করব। মাছের ডিমটা রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো ধনিয়া পাতা আর কেটে রাখা টমেটো। টমেটোটা আমি পেস্ট করে নিব। আর দেখো এখানে আদা, রসুন আর শুকনো লঙ্কা নিয়েছি, এটাও আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর ফোড়নে দেওয়ার জন্য এখানে নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা, আর সঙ্গে দিব সাদা জিরে। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু আমি টমেটোটা পেস্ট করে নিয়েছি, মশলাটা মিক্সিতে করে নিয়েছি। আর এখানে ফোড়নে দেওয়ার জন্য সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি আর কুচনো পেঁয়াজ আর ধনে পাতা। তাহলে চলো বন্ধুরা, একবার তোমরা পুরো ভিডিওটি দেখো। তো দেখো এখন আমি চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব সাদা তেল। তোমরা চাইলে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারো। তাহলে দেখো আমি এখানে ফোড়নে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। তো এখন আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তো দেখো আমি পেঁয়াজটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটো। টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এর মধ্যে করে রাখা মশলাটা। তাহলে চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, প্লিজ সবাই পুরো ভিডিওটি দেখো। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল।
তো ঝোলটা ফুটে গেছে, এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব পিস করে রাখা মাছের ডিমগুলো। তো চলো দেখতে থাকো তোমরা। তো দেখো, তো আমার রান্নাটা শেষের দিকে, এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে কুচিয়ে রাখা ধনিয়া পাতা। কি বলতো, রান্না শেষের দিকে ধনিয়া পাতা দিলে রান্নার টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। তো দেখো আমার রান্নার কালারটা এরকম এসেছে। জানি মাছের ডিম দিয়ে অনেকেই অনেক রকমভাবে রান্না করে, তো আমি আজকে এইভাবে রান্না করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটা একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। তো দেখো আমার রান্নাটা কিন্তু দেখতে এরকম হয়েছে। তো বন্ধুরা, আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। আর আশা করব তোমরা পুরো ভিডিওটিই দেখবে। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা এখন আমার এই ভিডিওটি দেখছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বলো দেখতে কেমন হয়েছে। প্লিজ তোমরা একবার বাড়িতে এইভাবে ট্রাই করো। জানি তোমরা অনেকে অনেকভাবে তৈরি করো, তো আমি আজকে এইভাবেই করলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আজকের মতো এখানেই, টাটা।